তোমরা সবাই কেমন আছো? আমি Jasmin সুলতানা। প্রথমে কড়াটাকে বসিয়ে দিলাম। কড়াটিকে ভালোভাবে গরম হয়ে এলে তার মধ্যে সরষার তেল দিয়ে দিলাম। তার মধ্যে মাছের মাথাটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে মাছের মাথাটা কড়ার মধ্যে ভেঙে নিলাম। তার মধ্যে পরিমাণ মতন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আগে থেকে কেটে রাখা আলু আর কুমড়োগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে ভাঙা ছোলার ডালটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে কষানো হয়ে গেলে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপর পরিমাণ মতন ধনে গুঁড়ো, দুটো তেজপাতাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট।